সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের পর এবার আটক হয়েছেন সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর দীপুমনি। রাজধানীর বারিধারা এলাকায় এক আত্মীয়ের বাসা থেকে ডক্টর দীপুমনিকে আটক করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। আঠারো জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় করা মামলায় সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডক্টর দীপুমনি ও তার বড় ভাই ডক্টর জে আর ওয়াদুদ টিপুর বিরুদ্ধে চাঁদপুর থানায় মামলা হয়। পুলিশ জানায়, দীপুমনিকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। আজ তাকে আদালতে তোলা হবে। শেখ হাসিনার আঠারো মন্ত্রী প্রতিমন্ত্রীর অবৈধ সম্পদ অনুসন্ধানে যে তালিকা দুর্নীতি দমন কমিশন করেছে তাতে দীপুমনির নামও রয়েছে। দীপুমনির নয়শো কোটি টাকার অবৈধ সম্পদের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী দীপুমনি ক্ষমতার অপব্যবহার করে গড়েছেন সম্পদের পাহাড়। সংসদ সদস্য হওয়ার পর পনেরো বছরে হয়েছেন বিশাল বিত্ত বৈভবের মালিক। সবশেষ নির্বাচনী হলফনামায় দেয়া তথ্য অনুযায়ী দু হাজার আট সালের তুলনায় তার সম্পদ বেড়েছে ঊনষাট গুণ। আর জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
দীপুমনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। চাঁদপুর তিন আসন থেকে দুই হাজার আট সালে প্রথম সংসদ সদস্য নির্বাচন করেই হয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। এরপর থেকেই এলাকায় ক্ষমতার শীর্ষে আসীন হন তিনি। একের পর এক বিদেশ যাত্রার রেকর্ডও করেন তিনি। ক্ষমতার অপব্যবহার করে বনে যান কয়েক হাজার কোটি টাকার মালিক। দুই হাজার আট সালের হলফনামায় দেয়া নিজের পেশা থেকে বছরে আয় দেখান মাত্র তিন লাখ টাকা, আর দুই হাজার তেইশ সালের দেয়া হলফনামায় আয় দেখিয়েছেন এক কোটি তেইশ লাখ টাকা। দুই হাজার আট সালে দীপুমনির অস্থাবর সম্পদ ছিল পাঁচ লাখ টাকার। দুই হাজার তেইশ সালে হলফনামায় দেখানো হয় প্রায় তিন কোটি টাকার সম্পদের হিসেব। দুই হাজার আট সালে তার কোনো স্থাবর সম্পদই ছিল না, অথচ পনেরো বছরে তিনি প্রায় চার কোটি টাকা মূল্যের স্থাবর সম্পদের মালিক বনে যান। দুই হাজার আঠারো সালে শিক্ষামন্ত্রী হন ডাক্তার দীপুমনি। বিতর্কিত পাঠ্যসূচি তৈরি করে জাতিকে মেধাশূন্য করার অন্যতম উদ্যোক্তা তিনি। সবশেষ শেখ হাসিনা সরকারের সমাজকল্যাণ মন্ত্রী ছিলেন ডাক্তার দীপুমনি। খুরশিদ আলম মুকুল, ekushey television.